হাতব্যাগের দাম সাড়ে তিন কোটি টাকা। শিরোনাম দেখেই তো অবাক হওয়ার কথা। হ্যাঁ, এবার তিন লাখ আশি হাজার ডলারে বিক্রি হয়েছে একটি হাতব্যাগ, যার বাজার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় তিন কোটি চল্লিশ হাজার টাকা। এ যাবৎ যত হাতব্যাগ বিক্রি হয়েছে সেসবের দাম ছাড়িয়ে গেছে এই ব্যাগটি। হারমেস বার্কিন এই ব্যাগের নির্মাতা প্রতিষ্ঠান। বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়, ক্রিস্টি নামের একটি নিলাম সংস্থা হংকংয়ে নিলামে তোলে এই ব্যাগ। এই ব্যাগের বকলেসটি আঠারো ক্যারেটের হোয়াইট গোল্ড দিয়ে তৈরি। এছাড়াও রয়েছে দুইশো পাঁচটি হীরা। এটি সাদা কুমিরের চামড়া থেকে তৈরি। এই সাদা চামড়াকে হিমালয়ের শুভ্র বরফের সঙ্গে তুলনা করা হয়েছে। এর আগে নিলামে সর্বোচ্চ দাম ওঠা ব্যাগটিও ছিল হারমেস বার্কিনের। দুই হাজার ষোলো সালের ওই ব্যাগটির সঙ্গে এবারের ব্যাগটির খুব মিল আছে। ওইটার দাম উঠে তিন লাখ ডলার, বাংলাদেশি টাকায় যা দুই কোটি চল্লিশ লাখ টাকা। প্রতি বছর হাতে গোনা কয়েকটি ব্যাগই তৈরি করে থাকে এই হারমেস বার্কিন প্রতিষ্ঠানটি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।